হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। ঘুম থেকে উঠেই দেখলাম বৃষ্টি তো হচ্ছেই না, আস্তে আস্তে রোদ উঠছে। দেখেও কিন্তু বেশ ভালো লাগছিল, কারণ গত 2-3 সপ্তাহ ধরে চোখ খোলা থেকে আর চোখ বোজা পর্যন্ত এত বৃষ্টি দেখেছি যে আর কিন্তু বৃষ্টি দেখতে ভালো লাগছিল না। তারপর যথারীতি কিচেনে চলে আসলাম, ব্রাশ টাশও করে নিলাম, এদিকে চা বিস্কিট খেয়ে নিয়ে দিব্যেন্দুর কিন্তু টিফিনটা আগে রেডি করে দিলাম। এরপরে অ্যাজ ইউজুয়াল দিব্যেন্দু বেরিয়ে যাওয়ার পরে সোনুর টিফিনটাও আমি একদম রেডি করে দিলাম। তো এদিকে সোনু বসে একটু রেস্ট করছিল, জল বিস্কুট খাচ্ছিল, আর আমি এদিকে রুমগুলোকে কিন্তু খুব চটপট করে অর্গানাইজ করে নিলাম। এরপরে মেশিনেও কিন্তু সমস্ত মানে ডেলিকার জামা কাপড়গুলো দিয়ে দিলাম। আর বেড কাভার বেডশিট আমি 15 ডেজ বাদে বাদেই ওয়াশ করি, চেঞ্জ করি, তো সেগুলোকেও ওয়াশ করতে দিয়ে দিলাম আজকে। তারপরে সোনু আজকে কিউব খেলায় এতটাই মগ্ন ছিল যে বাস এসে আজকে দাঁড়িয়েছিল আর ও নিচে নামতে পারেনি। যাই হোক, তাড়াহুড়ো করে নামলো। তারপরে তো ও চলে যাওয়ার পরে ব্যালকনিতে এসে দেখলাম যতটুকু মেঘ ছিল সেগুলোও কিন্তু আস্তে আস্তে সরে যাচ্ছে আর রোদটা একদম চারিদিকে কিন্তু ঝলমল করছে। এরপরে কি আমি ব্রেকফাস্ট করে নিলাম, আলুর পরোটা, আর সাথে কিন্তু আজকে raita করিনি, টমেটো সস নিয়ে নিয়েছিলাম আর চা নিয়ে নিয়েছিলাম। এরপরে 10:30 11টার সময় ব্যালকনিতে এসে দেখলাম চারিদিকটা রোদের আলোয় একেবারে ঝলমল করছে। লন্ড্রি স্ট্যান্ডের জামা কাপড়গুলো রোদের আলোয় কিন্তু একদম সুন্দর গরম হয়ে গেছে, দেখে কিন্তু ভীষণ ভালো লাগছিল। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।